রাধে রাধে ভক্ত বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একদম গর্জাস ড্রেসের কালেকশন নিয়ে। কালকে দেখিয়েছিলাম একদম ঘরে পরার নর্মাল ড্রেস, কিন্তু আজকে এনেছি একদম গর্জাস ড্রেস পুজোর কালেকশন গোপাল সোনাদের। ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত গোপাল সোনাদের তো অনেক জামা লাগে, তাই একদম ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত পরার জন্য গোপাল সোনাদের বিভিন্ন রকম জামা নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বলে তোমাদের দেখিয়ে নিই সব জামাগুলো। তোমরা তোমাদের অর্ডার বুক করবে উপরের লেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তার আগে বলে দিই, তোমাদের সাথে একটা ব্যাড নিউজও শেয়ার করার আছে, সেটা একটু পরে শেয়ার করছি। চলো এখন জামাগুলো দেখে নিই। দেখো বন্ধুরা, এরকম একটা পিচ কালারের জামা, তার সাথে রয়েছে একদম ম্যাচিং একটা মুকুট, খুব সুন্দর দেখতে, মানে এতটাই সোবার তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আর এটা ষষ্ঠীর দিন পরার জন্য একদম পারফেক্ট। দেখো পাগড়িতে দিয়েছে একটা ছোট্ট স্টোনের বাটারফ্লাই, বেশ সুন্দর দেখতে। চার নম্বর আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে ওয়ান এইট্টি, ছ নম্বর এবং সাত নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে টু থার্টি, আর আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে টু এইট্টি। এই জামাটাও শুধু কালার অন্য, সেম ডিজাইন, তাই সেম প্রাইস আছে। এটাও চার আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য একশো আশি টাকা, আর ছ নম্বর সাত নম্বর গোপাল সোনার জন্য দুশো তিরিশ, আর আট নম্বর এবং ন নম্বর গোপাল সোনার জন্য টু এইট্টি প্রাইস। দেখো বন্ধুরা, ওরই আরও একটা কালার আছে পিঙ্ক কালারের। আর এবারে দেখেছো প্রত্যেকটা মুকুটেই আমি এরকম সুন্দর ঝালর লাগিয়েছি, বেশ সুন্দর লাগে এটা। অনেকে রিকোয়েস্ট করে দিদিভাই মুকুটে একটা ঝালর লাগিয়ে দেবে, তো আমি এবারে প্রত্যেকটা মুকুটে এরকম সুন্দর ঝালর লাগিয়েছি। তো এটারও সেম প্রাইস গেছে, তাই আর বললাম না। তোমরা যখন স্ক্রিনশট নেবে বন্ধুরা, দেখে নেবে যে দামটা যেন আসছে, তাহলে খুব ভালো হয়, আমার জন্য সুবিধা হয়। দেখো এই ড্রেসটা বেশ সুন্দর, ফ্লাওয়ারের মাঝখানে বাটারফ্লাই, খুব সুন্দর দেখতে জামাটা। তো এটা চার নম্বর আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে টু এইট্টি, ছ নম্বর সাত নম্বর গোপাল সোনার জন্য থ্রি ফিফটি, আর আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে চারশো কুড়ি টাকা। দেখো বন্ধুরা, এর সাথে একদম ম্যাচিং পাগড়ি, আর এই পাগড়িতেও আমি ঝালর রেখেছি। বন্ধুরা, কোনো ক্যাশ অন ডেলিভারির অপশান নেই, ময়ূর পাঙ্খ লাগানো ড্রেসের তোমাদের প্রচুর রিকোয়েস্ট আসে, তাই একটা ময়ূর পাঙ্খ লাগানো ড্রেস রেখেছি। এটা সাধারণত অষ্টমীর দিনের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, খুবই সুন্দর দেখতে ড্রেসটা। চার নম্বর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে থ্রি হান্ড্রেড, ছ নম্বর সাত নম্বর গোপাল সোনার জন্য তিনশো আশি, আর আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে চারশো পঞ্চাশ। এবার দেখো শারদ পূর্ণিমা স্পেশাল একটা জামা দেখাবো। পাগড়িটা অসম্ভব সুন্দর দেখতে। চলো পাগড়িটাই এই জন্য প্রথম দেখালাম তোমাদেরকে। এটার প্রাইস চার নম্বর আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য টু এইট্টি, ছ নম্বর আর সাত নম্বর গোপাল সোনার জন্য থ্রি ফিফটি, আর আট নম্বর আর ন নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাচ্ছে চারশো কুড়ি টাকা। জামাটা তো খুব সুন্দর দেখতে, পুরো ফুলের মতন, মাঝখান থেকে মনে হবে গোপাল সোনা ফুলের মাঝখানে বসে আছে। খুব সুন্দর দেখতে জামাটা, তোমরা চাইলে অর্ডার করতে পারো। একদম শারদ পূর্ণিমা স্পেশাল একটা জামা। তো চলো এর পরে আমি আরও একটা জামা দেখাবো। তার আগে তোমাদের বলে দিই বন্ধুরা, ফটো পাঠানোর জন্য প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না, একটু সমস্যা হয় ফটো পাঠাতে। তোমরা ভিডিওতে ভালো করে দেখো, তারপরে অর্ডার করো। চলো এবার যে ড্রেসটা দেখাচ্ছি সেটা খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের জামা আমি রেখেছি। এটা পিচ কালারের। চার আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে থ্রি হান্ড্রেড, ছ নম্বর আর সাত নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে থ্রি এইট্টি, আর আট নম্বর আর ন নম্বর গোপাল সোনার জন্য এটার প্রাইস যাবে ফোর ফিফটি। খুব সুন্দর দেখতে ড্রেসটা, এত মিষ্টি, এত সোবার, তোমাদের বললে বোঝানো যাবে না। ক্যামেরাতে দেখছি একটু সব কালারই অন্য একটু আসছে, ফেড আসছে, কিন্তু সেটা সামনে থেকে দেখলে তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি। চলো এবার বারো নম্বর গোপাল সোনার একদম রেডি ড্রেস একটা দেখাই। অন্য সাইজেও পাবে, কিন্তু যারা রাধা অষ্টমীতে নিতে চাইছো একদম রেডি ড্রেস আছে আট নম্বর গোপাল সোনার জন্য। এটার প্রাইস যাবে আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য ফোর ফিফটি রুপিস, ছ নম্বর সাত নম্বর গোপাল সোনার জন্য থ্রি এইট্টি রুপিস, আর চার নম্বর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য থ্রি হান্ড্রেড রুপিস। তো জামাটা খুবই সুন্দর দেখতে, সেটাও তোমাদের দেখালাম। এরপরে আরও একটা সুন্দর সোবার ড্রেস দেখাই। দেখো একদম মনোমুগ্ধকর ড্রেস, খুব সুন্দর। সামনে থেকে এটা একদম ফিরোজি কালার, জানি না কেন এটা ক্যামেরাতে স্কাই লাগছে। পাগড়িটা দেখাবো? হ্যাঁ দেখিয়েই দিই, তোমাদের সাথে একটু মজা করছিলাম।
পাগড়িটা খুব সুন্দর, মানে অসম্ভব সুন্দর যাকে বলে। আট নম্বর আর ন নম্বর গোপাল সোনার জন্য এই ড্রেসটা রেডি রয়েছে এখন, বাকি অন্য সাইজেও পাবে। চার পাঁচ নম্বরের জন্য এটার প্রাইস যাবে টু সেভেন্টি, ছয় সাতের জন্য তিনশো চল্লিশ, আর আট নম্বর ন নম্বরের জন্য চারশো কুড়ি। চলো এবারের সবচেয়ে স্পেশাল জামা আমি তোমাকে দেখাচ্ছি। এত সুন্দর জামাটা তোমাদেরকে কি বলবো, একদম দিওয়ালি স্পেশাল জামা, অসম্ভব সুন্দর দেখতে। এখানে মিরর মোটিভে রেখেছি, তার সাথে রয়েছে কুন্দন, অসম্ভব সুন্দর। এটাও ফিরোজি কালারের, কিন্তু স্ক্রিনে দেখাচ্ছে কিন্তু স্কাই কালারের। এটা চার নম্বর আর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য প্রাইস যাবে ফোর সেভেন্টি, ছ নম্বর সাত নম্বরের জন্য পাঁচশো আশি, আর আট নম্বর ন নম্বরের জন্য সেভেন হান্ড্রেড এটার প্রাইস যাচ্ছে। খুব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর দেখতে জামাটা। নবমীর দিন রাতের বেস্ট ড্রেস, নবমীর দিন গোপাল সোনাকে এই ড্রেসটা পরাতে পারো। তাছাড়াও রয়েছে দিওয়ালি, দিওয়ালিতে তোমরা কিন্তু এই ড্রেসটা পরাতে পারো, একদম তোমার ঘর আলো করে থাকবে গোপাল সোনা, এটুকু আমার গ্যারেন্টি। তার সাথে পাগড়িতে একটা বাটারফ্লাইও দিয়েছি দেখো। আর এই তো ঝালর বললাম, সব পাগড়িতে দিয়েছি, খুব মিষ্টি লাগে গোপাল সোনাদের, তাই এগুলো সব পাগড়িতেই এবারে আমি দিয়েছি। জামাটার শাইনটা শুধু দেখবে তোমরা সামনে থেকে পেলে, অসম্ভব সুন্দর। আট নম্বর ন নম্বর গোপাল সোনার আরও একটা জামা রেডি রয়েছে, সেটাও তোমাদের দেখাই। এটার তো বিভিন্ন রকম কালার আমি আগে দেখালাম, এটা আরও একটা কালার, এটা ইয়েলোতে রয়েছে, এটারও সেম প্রাইস যাচ্ছে। আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য দুশো আশি, ছ নম্বর সাত নম্বরের জন্য দুশো তিরিশ, আর চার নম্বর পাঁচ নম্বরের জন্য একশো আশি টাকা। খুব সুন্দর। আর এখানে দেখো পাগড়িতে দুটো বাটারফ্লাই দিয়েছি, সেজন্য আরও বেশি ঝকমক করছে, সুন্দর লাগছে। এরপরে তোমাদের যেটা দেখাবো একটা পুচু গোপাল সোনার, এটার কোনো সাইজ আর অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র এই একটাই তৈরি হয়েছে। সেটা হচ্ছে দু নম্বর তিন নম্বর গোপাল সোনার জন্য। এটা ছয় ইঞ্চের ড্রেস, এটার প্রাইস যাচ্ছে ওয়ান এইট্টি রুপিস। খুব সুন্দর দেখতে, তোমরা চাইলেই নিতে পারো, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো ঝালরটা কি সুন্দর লাগছে, ছোট্ট গোপাল সোনাকে তো আরও মিষ্টি লাগবে এই ঝালরটা লাগালে, তাই না? জামাটা খুব মিষ্টি দেখতে, তোমরা চাইলে এটা নিতে পারো, কিন্তু অন্য কোনো সাইজে অ্যাভেলেবেল নেই, আবার বলে দিলাম। তো চলো এরপরে তোমাদের দেখাবো একটা জামা। আমাদের গোপাল সোনার নজর লেগে যেতে পারে, তাই ইভিল I দিয়ে একটা জামা বানিয়েছি, খুব সুন্দর দেখতে জামাটা।
কিন্তু জামাটার পাগড়ি এখনও বানিয়ে উঠতে পারিনি। পাগড়ি বানাতে গেলে আজকে আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়ে উঠতো না, তাই আজকে আমি আর পাগড়িটা আলাদা করে দেখালাম না। জামাটা খুব মিষ্টি দেখতে, খুব সুন্দর দেখতে, ইভিল আইয়ের উপরে আছে থিমে। তো প্রাইসটা যাচ্ছে চারশো কুড়ি টাকা চার নম্বর পাঁচ নম্বর গোপাল সোনার জন্য, ছ নম্বর সাত নম্বরের জন্য পাঁচশো তিরিশ, আর আট নম্বর ন নম্বর গোপাল সোনার জন্য ছশো তিরিশ টাকা যাবে এই জামাটার প্রাইস। তো জামাটা দেখো কি সুন্দর শাইন করছে, এটাও তোমাদের দেখালাম। আর একটাই কুন্দন ড্রেস রয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাই। তোমরা আগে দেখেছো কুন্দন ড্রেসটা, কিন্তু তবুও আমার মনে হলো আর একবার দেখাই তোমাদেরকে। রয়েছে এক পিসই, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চার নম্বর আর পাঁচ নম্বর গোপাল সোনার এটা আট ইঞ্চের পোশাক, এটার প্রাইস যাচ্ছে সিক্স হান্ড্রেড রুপিস। খুব মিষ্টি দেখতে, খুব সুন্দর, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের কারোর নেওয়ার ইচ্ছা থাকে, দিওয়ালিতে অনেকে লাল হলুদ জামা পরাতে চায়, তাদেরকে কারোর যদি ইচ্ছা হয়ে থাকে তাহলে এই শুভ কালার লাল রঙটা তোমরা নিতে পারো। তো কালকে আমি ভুলে গিয়েছিলাম যেটা বারো ইঞ্চের ঘরে পরার পোশাক দেখাতে, সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। বারো ইঞ্চের কিন্তু ওই ফ্লাওয়ার মোটিভের ড্রেসটা পাওয়া যাচ্ছে না ঘরে পরার, তো সেজন্য এগুলো রয়েছে, এগুলো দেখাচ্ছি। কালারগুলো তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। এটা আট নয় দশ নম্বর গোপাল সোনা পর্যন্ত নিতে পারো। বারো ইঞ্চের জামা অনায়াসে হয়ে যাবে। এগুলোর প্রাইস যাবে সিক্সটি রুপিস ইচ, প্রত্যেকটার প্রাইস হচ্ছে ষাট টাকা করে। তো আর কি সব দেখিয়ে দিয়েছি, এবার তোমরা অর্ডার করে তাড়াতাড়ি নিয়ে নাও। এবার যে ব্যাড নিউজটা বলবো, ব্যাড নিউজটা হলো সামনে আমার পরীক্ষা, বেশি জামা কিন্তু আমি বানাতে পারবো না। ইচ্ছা আছে দশ তারিখের পর্যন্ত লাস্ট অর্ডার নেওয়ার, এবার তার মধ্যে যদি বেশি অর্ডার এসে যায় তার আগেই অর্ডার ক্লোজ করে দেব। তাই তোমরা যারা যারা নিতে চাচ্ছ তারা এখনই যোগাযোগ করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, রাধে রাধে।